নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা দারুণ ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। আজকের আমি এক কাপ আটা ও একটা ডিম দিয়ে দারুণ হেলদি এবং টেস্টি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা ডিনারেও বানিয়ে নিতে পারবেন, ডিনারেও ভালো হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচ আজওয়ান নিয়েছি, জোয়ানটা এইভাবে একটু ঘষে ওর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আপনারা কালো জিরে দিতে পারেন, দিলাম না আমি। এক চুটকি দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিলাম দু টেবিল স্পুন রিফাইন তেল। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। এটা খুবই সহজে সকালে বা বিকালে আপনারা বানিয়ে নিতে পারবেন, খেতে হবে খুবই হেলদি ও টেস্টি। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা খুব নরমও হবে না, খুব শক্ত হবে না, মাঝারি ডো হবে। এটাকে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কড়ার উপরে দিয়ে দিলাম দু টেবিল স্পুন সরিষার তেল, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম একটা গাজর কুচি। গাজর আর পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এক মিনিট। গাজরটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে একটু ভেজে নেব।
মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচে দিয়েছি, আপনাদের যে যেমন ঝাল পছন্দ করেন দেবেন। এর মধ্যে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি দিলাম না। আবার এটাকে ঢাকনা দিয়ে আমি এক মিনিট রেখে দিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ভেঙে, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে আবারও আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। ডোটা আবার আমি একটু হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে লেচি কেটে নিয়েছি। চপারের উপর একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এইভাবে বেলে নেব আমি। এটাকে একদম পাতলা করে বেলে নেব। দেখুন এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার এটাকে এইভাবে চার ভাগে এরকম পাট করে নেব, নিয়ে আবার এটাকে খুলে নিতে হবে। ছুরি দিয়ে আমি এক সাইডটা কেটে নিচ্ছি। আর যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা আমি এইখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা খুবই ভালো লাগবে, আপনারা বানিয়ে নেবেন। এইভাবে মুড়ে নেব, দিয়ে একটু চেপে দেব, আবার ওইভাবে ধরে এইভাবে মুড়ে দিতে হবে। এটা ধরে এইভাবে দিয়ে একটু ভালো করে চেপে দেব এক সাইডটা। এখানে আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দেব। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, তারপরে একসাথে আমি দেখাচ্ছি।
সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তিন টেবিল স্পুন তেল রিফাইন। গরম হয়ে গেছে তেলটা, ওর মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এটা এবার এইভাবে আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা খুবই খেতে টেস্টি হবে, একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এবারে এই একইভাবে আমি সবগুলো ভেজে নেব, তারপরে আমি একসাথে দেখাচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। একটা ছুরি দিয়ে আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।